সমঝোতা না হওয়ার কারণ হল এই তৃতীয় পক্ষ যারা 13 সালে শাপলা চত্বরে মাইর খাওয়ার পরেও স্বৈরাচার শেখ হাসিনাকে জননী ডেকে সার্টিফিকেট নিয়েছিল, সেদিন তারা দাবি করেছিল তাদের কেউ মারা যায়নি, অথচ 2024-এ জুলাই অভ্যুত্থানের পরে তারা আবারও দাবি করেছে শাপলা চত্বরে তাদের লাশ পড়েছে। তারা তাবলীগের মেম্বারে কখনো আসেনি, তারা তাবলীগের পক্ষেও কখনো ছিল না। যখনই দেখলো দুইটি পক্ষ আলাদা হয়ে গেছে, তো তৃতীয় পক্ষ হিসাবে আজকে তারা তাবলীগের দ্বন্দ্বকে আরো এগিয়ে নিয়ে গেল। আজকে টঙ্গীর মাঠের মতো এক মসজিদ, এক নামাজের জায়গাকে, এক ইজতেমার জায়গাকে নিয়ে তারা রাজনীতি করতেছে। তারা লাশ নিয়ে রাজনীতি করতেছে, তারা হসপিটালের মতো জায়গায় হামলা করছে। অথচ আজকে তারা কি দাবি করতেছে? ওলামায়ে হক, ওলামায়ে হক। আমি তো এখান থেকেই সুস্পষ্ট ভাষায় বলতেছি, তারা ওলামায়ে সু। আমি স্পষ্ট করতে চাই, তাবলীগে সমস্যা নাই, সমস্যা তৃতীয় পক্ষে। তাবলীগের সাথীদের সমস্যা নাই, সমস্যা তৃতীয় পক্ষের সাথীদের। তাবলীগের দ্বিধাদ্বন্দ্ব নাই। বিশ্বের কোন দেশে শোনা যায় না তাবলীগওয়ালারা মারামারি করছে। বিশ্বের যেখান থেকে তাবলীগের উৎপত্তি সেখানেও শোনা যায় না যে তাবলীগের লাশ পড়ছে। বাংলাদেশে শোনা যায়, কারণ বাংলাদেশের তৃতীয় পক্ষ আছে। তো সরকারের কাছে দাবি, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার এটাই দাবি, আপনারা আর ভাই ভাই করিয়েন না, ভাই যা বলবে, ভাই যা বলবে এটা বলিয়েন না। কারণ জুলাইয়ের অভ্যুত্থানে ভাইয়েরা সামনে ছিল না, ভাইয়েরা ভিতরে ভিতরেই ছিল। এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি আমার সাংবাদিক ভাই যারা আছে মিডিয়াতে, তাদের সামনে, তাদের মাধ্যমে এইটাই পৌঁছাইতে চাচ্ছি, আর ভাই যা বলবে, ভাই যা বলবে, এই কথার উপরে আপনারা থাকিয়েন না, নিজের শক্তিতে কথা বলুন। আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে যে আরেক পক্ষের গোলামি করার জন্য নয়, নিরপেক্ষ থেকে সংশোধন করার জন্য। আপনারা যারা ভাই ভাই বলতেছেন, ভাই ভাই থেকে সরে আসুন, সংশোধনের পথে কথা বলুন। সংশোধনের পথে কথা বলার জন্য আমরা তৈরি আছি। আপনাদের ভাইয়েরা যদি তৈরি থাকে তো গোল টেবিলে বসুন, তাদের সমস্ত নথিপত্রকে গোল টেবিলের মধ্যে উপস্থিত করতে বলুন। যদি বুকে সাহস থাকে, যদি সত্য হয়ে থাকে, সত্য কথা যদি তারা বলে থাকে, সত্য দাবি যদি তারা করে থাকে, তাহলে গোল টেবিলের বৈঠকে বসুক, আমরাও বসতে রাজি আছি। তাদের প্রমাণগুলোকে মিথ্যা করার মতো যথেষ্ট নথিপত্র আমাদের উপস্থিত। এই জন্যে একটাই দাবি, যে সরকারের কাছে এতটুকুই দাবি, আপনারা নিরপেক্ষ থেকে সমঝোতায় আসুন, এক পক্ষে গিয়ে কথা বললেন না। যদি দেখতেছেন নরম আছি, অল্প আছি, তো আন্দোলন তো একজনই শুরু করছিল, শেখ হাসিনা তো সেইখান থেকেই পদত্যাগ করছিল। আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনাদের উপরে আস্থা রাখি। তো ভাই, এইখানে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার কথা বলবে যে আমাদের যে ভাই বল, যে এই আমাদের মধ্যে এখন কথা বলবে ভাই আমির হামজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বামী মাগাও টয়রা লাগি থাকিস কে? একটু ভিন্ন ভিন্ন স্টাইলে নে।
আজকে আমাদের এই ব্যানারে একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো, আজকে সারা বাংলাদেশে দাওয়াত ও তবলিগের মেহনতকে নিয়ে যে অত্যাচার জুলুম চলতেছে, এর নিরসনকে কেন্দ্র করে বড় দুঃখের সাথে বলতে হচ্ছে যে যাদের আজকে নতুন বাংলাদেশ, যাদের হাজারো ত্যাগ ও রক্তের বিনিময়ে নতুন এই বাংলাদেশ, যারা এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিজেদের শরীরে তাজা রক্তকে বিলিয়ে দিয়েছিলেন এবং বিভিন্নভাবে যারা রক্তাক্ত হয়েছিলেন, আহত ও নিহত হয়েছিলেন, বৈষম্য, একমাত্র বৈষম্য দূর করার জন্যই যারা আজকে এই দেশের অবদান, যারা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য যারা এরকম ভাবে গুলিবিদ্ধ হয়েছে, বিভিন্ন আহত হয়েছে, তাদের মধ্যে আমিও একজন। আমি রংপুরের সন্তান। আমি 19শে জুলাই এরকম ভাবে গুলিবিদ্ধ হই। তো বড় আফসোসের কথা হচ্ছে, যে কারণে গুলিবিদ্ধ হই, যে কারণে শরীর থেকে রক্ত ঝরাই, একমাত্র উদ্দেশ্য হলো বৈষম্যকে দূর করার কারণ। অথচ বড় দুঃখের বিষয় হচ্ছে, এখনো বাংলাদেশের মধ্যে দাওয়াত ও তবলিগের যে মেহনত, যে নবীওয়ালা মেহনত, বলে যে মেহনত বিনা স্বার্থের এক মেহনত, এই মেহনতকে এক গোষ্ঠী, এক উগ্রপন্থী বলেছে, এরা হলো এটাকে পুঁজি করে দাওয়াতে এই তবলিগের মেহনতকে ধ্বংস ষড়যন্ত্র করতেছে। বড় কষ্টের সাথে বলতে হচ্ছে যে বৈষম্য দূর করার জন্য আজকে আমরা রক্ত দিয়েছিলাম, যে বৈষম্য দূর করার জন্য শরীরের মধ্যে গুলি বিদ্ধ হয়েছে আমার, এখনো আমার শরীরের মধ্যে এই পরিমাণ গুলি আছে।
টানি নেন, একটু নিচে নামেন, নিচে।
মধ্যে টঙ্গী বিশ্ব ইজতেমা, যেটা পবিত্র এক জায়গা, যেখানে এরকম ভাবে হাজার হাজার লক্ষ প্রাণ মুসলমান একত্রিত হয়, দিনে নিসমতে মানুষ ইমানকে শিখে, ওইখানে উগ্রপন্থী তৃতীয় পক্ষ সন্ত্রাসীরা মুসলমানকে রক্তাক্ত করতেছে।
আর মিথ্যা কথাগুলো বলতেছে। এরকম ভাবে বাংলাদেশের কেন্দ্র মার্কাজ, কাকরাইল মার্কাজ, ওইখানে বৈষম্য চলতেছে। তো আমরা চাচ্ছি যে বিশ্ব মার্কাজ থেকে শুরু করে পাকিস্তান রায়বান মার্কাজ এবং বাংলাদেশের কাকরাইল মার্কাজে সমস্ত মার্কাজে বৈষম্য চাই, বৈষম্যের বিরুদ্ধে চাইতেছি যে কোথায় যেন কোনো বৈষম্য না থাকে, সমান সমান যেন থাকে প্রত্যেকটি ক্ষেত্রে।
ঠিক।
আজকে দাওয়াত তবলিগের নেসমতে যারা মেহনত করতেছে তাদের ব্যাপারে মিথ্যা মামলা লাগানো হইতেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় অত্যাচার করা হইতেছে, মারধর করা হইতেছে, এমনকি হত্যা করা হচ্ছে, খুনও করা হচ্ছে।
চ্যাপ্টা পাশে ভিডিও নাও, তাড়াতাড়ি করতেছো কেন? চ্যাপ্টা পাশে সুন্দর করে ভিডিও গুলো। ভাই আপনার কোন চ্যানেল এটা?
আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে বেশ কয়েকদিন আগে বাংলাদেশে টঙ্গী ইজতেমার ময়দানে উগ্রপন্থী তৃতীয় পক্ষ একজন, তৃতীয় পক্ষের একটি দল, যারা এরকম ভাবে বাংলাদেশে নিরহ তবলিগওয়ালাদেরকে হত্যা করে খুন করে ফেলে এবং তারাই আবার এরকম ভাবে নিরহ তবলিগওয়ালাদের উপর অপবাদ চালিয়ে দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে নিপীড়িত নির্যাতিত করা হচ্ছে এবং সারা বাংলাদেশ তথা রংপুর সহ প্রত্যেকটা মসজিদে দাওয়াতের নিসমতে যারা মসজিদে অবস্থান করতেছে নিরহ তবলিগওয়ালাদের উপর নির্যাতন জুলুম করা হইতেছে।
বান্দারোল। এটা ফেসবুক লাইভ শেষে আমার থেকে ইয়ে, হ্যাঁ লাইভ শেষে আমার সাথে যোগাযোগ। ঠিক স্লোগান দেন। ঠিক
আমি রংপুর থেকে বলতে চাই, যারা এই নির্যাতিত, যারা নিপীড়িত, তাদের সাথে, তাদের পাশে সর্বোচ্চ মুসলমান থাকা জরুরি এবং প্রয়োজন। এবং যারা জুলুম করতেছে, অত্যাচার করতেছে, তাদেরকে আমি বলতে চাই, আপনারা জুলুম থেকে বিরত থাকুন, নতুবা আল্লাহ তাআলার আযাব অতি সামনে চলে আসবে।
মুরব্বী আপনি একটু ভিতরে যান, ওইদিকে ভিতরে যান, ওইদিকে।
আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না।
এই এই আমার কাছাকাছি যাবো।
আল্লাহ তাআলা সব দেখতেছেন, আল্লাহ তাআলা সব জানতেছেন। যদি ধরে ফেলে আপনারা পারবেন না ওখান থেকে বের হতে। এজন্য ভাই আমরা সবাই এক হয়ে চলি, সমস্ত জায়গার মধ্যে আমরা বৈষম্য দূর করতে চাই। টঙ্গী ইজতেমা শুরু করে, টঙ্গী ইজতেমা থেকে শুরু করে কাকরাইল মসজিদ থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত মসজিদের মধ্যে দাওয়াতে তবলিগের মেহনত যেন সুস্থভাবে চলতে পারে, এজন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি মাননীয় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারকে। আমি এ বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পেছন থেকে একজন দেন, তারপরে এই ভাই শেষে দিবে। পেছন থেকে একজন দেন। যারা লাইভে যুক্ত আছেন দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দিন। তাবলীগ জামাতের উভয় পক্ষের দ্বন্দ্ব নিরসনের দাবিতে বৈষম্য বিরোধী সরকার হওয়ার পরেও কেন তাবলীগ জামাতের সাথে বৈষম্য করা হচ্ছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা রংপুর থেকে এই প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন।
আমরা যে আজকে আমাদের তবলিগে এগুলো নাই ভাই, কিন্তু আজকে আমাদের বিরুদ্ধে যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে আমরা কথা বলতেছি যে দুই পক্ষই
বাধ্য হয়েছে।
দুই পক্ষের মধ্যে এক পক্ষকে সরকার সুযোগ সুবিধা করে দিচ্ছে, আর আরেক দলকে বেইনসাফির সঙ্গে মাঠ কাকরাইল কিছু ইউজ করতে দিচ্ছে না। এই ব্যাপারে আমরা আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ ডাকছি। ইনশাআল্লাহ
অফ করো,
আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের দাবিগুলো হচ্ছে, প্রত্যেকটি মসজিদে আমাদের জামাত এবং দিনের কাজ যেভাবে চলতো ঠিক সেইভাবে যেন চলে।
ধরো। হ্যাঁ, এই ভাইকে না,
আমাদের মাঠে, তবলিগের মাঠে, আমাদের টঙ্গীর মাঠে যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে এক পক্ষকে দোষ দেয়া হয়েছে সরকারের তরফ থেকে। এরা যেন সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠুভাবে বিচার করে ন্যায্য দাবিগুলো আমাদের মেনে নেওয়া হয়, এই জন্য আজকে এই সমাবেশ। আমি বেশি কথা বলতে পারতেছি না, কারণ আমাদের এই মিছিল মিটিং করার অভিজ্ঞতা নাই।
ব্যাটারি লো।
এই ক্ষেত্রে আমরা আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
ভাই, এই ব্যানারটা এদিক নেন না।